নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে অষ্টমী। অষ্টমীর দিন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, তো বেরিয়ে পড়লাম প্রতিমা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। হাজব্যান্ডের মর্নিং ডিউটি ছিল, তো আমি বলেছিলাম একদিন সন্ধ্যাবেলা নিয়ে যাবে প্রতিমা প্যান্ডেল দর্শনে। এই কয়েকদিন তো দিনের বেলা দেখলাম, কোনো লাইট দেখতে পাইনি, তাই বলেছিলাম একদিন কিন্তু সন্ধ্যাবেলা নিয়ে যাবে। তাই প্রথমেই চলে এলাম এই যে হাজরা পার্কে। তো দেখুন হাজরা পার্কে এসছি, বেশ ভালোই ভিড়। তো প্যান্ডেলটা করেছে বিভিন্ন রকম মানে চিত্র বাইরে টাঙানো আছে, যেমন মোনালিসা, আরও অনেক অনেকের আছে আর কি। তো বিভিন্ন রকম করেছে আর কি, তো বেশ ভালোই করেছে। লাইটিংটাও বেশ সুন্দর করেছে, ভিতরের পরিবেশটাও বেশ সুন্দর। তো দেখুন কত সুন্দর করেছে, আর মানুষজনের ভিড়ও কিন্তু ভালো আছে। তো আমি প্রথমে এলাম, হাজব্যান্ড ওইদিকে গাড়িটা পার্ক করতে গেছে, তো আমাকে বললো তুমি ভিতরে গিয়ে দেখে আসো, আমি গাড়িটা পার্ক করে আসি। আর ও একবার দেখেছে, তো বললো ভালোই করেছে, তুমি দেখে আসো। তো দেখো মায়ের মূর্তিটা দেখো, দুর্গা মায়ের, তার সন্তানদের নিয়ে বসে আছে, তো খুব সুন্দর করেছে। তো দেখো মানুষজন কিন্তু দেখছে। তো মাকে দেখে বেশ ভালোই লাগলো, মায়ের মূর্তির মুখটাও কিন্তু অপূর্ব, দেখে মন ভরে গেল। তো আমার দেখতে দেখতেই হাজব্যান্ড চলে এসছে গাড়ি পার্ক করে, তো আবার দুজনে দেখে এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো দেখা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো বাইকে করে যাচ্ছি, এবার যাব কলেজ স্কোয়ার আর সন্তোষ মিত্র পার্ক। তো দেখো চলে এসেছি কলেজ স্কোয়ারে। তো কলেজ স্কোয়ারেও প্রচণ্ড ভিড়, গাড়িটা পার্ক করে কলেজ স্কোয়ারে ঢুকে পড়লাম। তো দেখো যাচ্ছিলাম, তো যেতে যেতে তোমাদের দেখাচ্ছে, এই দেখো বিদ্যাসাগরের মূর্তি আছে। আর কলেজ স্কোয়ার কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর করে। তো কলেজ স্কোয়ারের ভিউটা মানে মাঝখানে একটা লেকের মতো করা আছে, ওই লেকের পাশেই মানে প্যান্ডেলটা করে। আর এরকম প্রত্যেক বছরই লেজার লাইটিংয়ের এরকম শো করে। তো বন্ধুরা এখানে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, পড়ে গেছিলাম, তাই মনটা খারাপ হয়ে গেছিলো। তো আর ভিড়ের মধ্যে ওইদিকে যাইনি, ফাঁকায় ফাঁকায় এইদিকে দেখে তো দেখো তোমাদের লাইটিংটা দেখাচ্ছি। তো পড়ে যাওয়াতে আমি চোটও পেয়েছিলাম, হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে গিয়ে একটু হাত পা কেটে ছিঁড়ে গেছিলো। তো মনটা খারাপ দেখো, তো আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছি, হাজব্যান্ড হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, বলছে আবার যদি পড়ে যাও। তো দেখো ফাঁকার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, বলছে ম্যাডাম এদিকে আসুন, এদিকে দেখুন, এদিকে ভিড়টা কম। তো ওইদিকে গেলাম, তো গিয়ে মায়ের মূর্তির ছবিটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো ভেতর দিয়ে গেছি, ফাঁকার মধ্যেই যাচ্ছিলাম, তো ওই ভিড়ের মধ্যে যাইনি, হাজব্যান্ডের বন্ধুরা ছিল, তো বললো ম্যাডাম এদিকে যান, এদিকে ফাঁকা আছে, এদিকে দেখতে সুবিধা হবে। তো ফাঁকার মধ্যে যেতে গিয়েও পড়ে গেলাম। তো কখন কার কী হবে কেউ বলতে পারবে না, তাই না বন্ধুরা? তো দেখো এখানে ভিডিও করছি, ছবি তুললাম মায়ের খুব সুন্দরভাবে। তো ওখান থেকে দেখে বাইরে বেরিয়ে চলে এলাম, এখানে বাইরে ওয়েট করছি। তো হাজব্যান্ড বললো একটু আইসক্রিম খাও, মনটা ভালো হবে, ফ্রেশ হবে আর শরীরটাও ভালো লাগবে। তো দেখো দুজনে দুটো চকোবার নিয়েছে, এই যে পেস্তা আর কি দেওয়া। তো বেশ আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর খেতে। তো যেহেতু গরমে ঠাকুর দেখে বেড়াচ্ছি, আমরা কিন্তু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এর মধ্যেই মানে খেয়েছি আর ঠাকুর দেখেছি, ঘুরেছি। তো দেখো আইসক্রিম খেতে খেতে আস্তে ধীরে সুস্থে আবার সামনের দিকে এগোচ্ছি। তো কলেজ স্কোয়ার তো দেখা হয়ে গেল, তো আবার বাইক নিয়ে চলে যাব অন্যত্র। তো এবার যাব সন্তোষ মিত্র স্কোয়ার। তো সন্তোষ মিত্র স্কোয়ারও খুব সুন্দর করেছে, আর কত ভিড় দেখো বন্ধুরা। সন্তোষ মিত্র স্কোয়ার চলে এসেছি। তো সন্তোষ মিত্র স্কোয়ারে কত ভিড়, রাস্তায় যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। তো আমরা অন্যদিকে এলাম, তো আমাদেরকে অন্যদিকে ঢুকালো, বললো এই দিকটা ভিড় কম, এই দিকটা যান ম্যাডাম। তো আমরা এই দিকটাতেই এলাম। তো দেখো মানে পাহাড়ের নিচে আর কি করেছে। তো কাশ্মীরে যে ঘটনাটা হয়েছিল সেই ঘটনাটা এখানে ফুলিয়ে তুল মানে ফুটিয়ে তুলেছে। তো দেখো গুহা, আমার পাহাড়ের নিচে গুহার মধ্যে মায়ের প্রতিমাটা করেছে। ওপরে ঝাড়বাতিটা কত সুন্দর দেখো বন্ধুরা, আর মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। তো সন্তোষ মিত্র স্কোয়ার প্রত্যেক বছরই ভালো করে, এই বছরও ভালো করেছে। তো দেখো এই যে ভেতর দিয়ে এখানে মানে দেখছি, ভালো করেই দেখছি। হাজব্যান্ডের বন্ধুরা আছে, তো বলছে ম্যাডাম এদিক দিয়ে যান, এদিক দিয়ে ছবি তুলুন, ভিডিও করুন, ভালো হবে, ভিড়ের মধ্যে যাওয়ার দরকার নেই। তো দেখো তোমাদের দেখাচ্ছি, ফাঁকার মধ্যেই দেখলাম আর কি। তো দেখা হয়ে গেল। আর এই দেখো বেরোচ্ছি, তখন ভিড়ে ঠেলাঠেলি, তো ওখান থেকে বেরিয়ে যাব। তো দেখো ওখান থেকে বেরিয়ে আসছি, তো বাইরে গিয়ে কিন্তু শোটা হবে। কাশ্মীরের যেই দুর্ঘটনা ঘটে গেছে অপারেশন সিঁদুর, সেই মানে চিত্রটা এখানে ফুটিয়ে তুলেছে, ওই পাহাড়ের মধ্যে ভিউটা করেছে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। একদম যেটা কাশ্মীরে ঘটেছিল সেই ঘটনাগুলোই এই পাহাড়ে মানে লেজার লাইটিংয়ের মাধ্যমে মানে আর কি নাটক দৃশ্য করে এখানে দেখিয়েছে। তো দেখো বাইরে বেরিয়ে প্যান্ডেল থেকে প্রতিমা দর্শন করে বাইরে বেরিয়ে বেরোনোর দিকে এই ভিউগুলো কিন্তু চলছে। তো এখানে মানুষজনের ভিড়টা একটু বেশি হয়ে যাচ্ছে। তো আমাকে এখানে ফাঁকাতেই দাঁড় করিয়েছিল, এদিকে হাজবেন্ড তার বন্ধুদের সঙ্গে গল্প করছে, এই দেখো। আর আমি কিন্তু ফাঁকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। বলছে ম্যাডাম আপনি এখানে দাঁড়িয়ে ভিডিও করুন, এখান থেকে ছবি তুলুন। আর এই দেখো কত ভিড়, সাইড দিয়ে সবাই যাচ্ছে। তো মানে অপারেশন সিঁদুরের ভিউটা কিন্তু এখানে চলছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, যতটা সম্ভব পেরেছি ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করেছি। তো যেমন হয়েছিল আর কি, সেই সিনটাই আর কি তুলে ধরে ধরার চেষ্টা করেছে। তো বেশ ভালোই লাগলো দেখে।
তো সন্তোষ মিত্র স্কোয়ারের এই মানে শোটা দেখবো বলেই বলেছিলাম যে সন্ধ্যাবেলা আমি কিন্তু প্রতিমা প্যান্ডেল দর্শনে যাব। দিনের বেলা গেলে কিন্তু এই শোটা দেখতে পেতাম না, তাই আর কি সন্ধ্যাবেলাতেই গিয়েছিলাম। তো দেখো এই যে নিচে হচ্ছে পাকিস্তানের পতাকা, আর ওই দেখো পাহাড়ের ওপরে ওখানে আছে আমাদের ইন্ডিয়ার পতাকা। আর ওই যে ওপর থেকে আমাদের ভারতীয় সৈনিক আর নিচে কাশ্মীরের মানে আর কি যেই ইয়েটা হয়েছিল ঘটনাটা, সেটাই আর কি হচ্ছে, গুলিগালাজ চলছে, মারছে, এ করছে, সেই ভিউটাই আর কি পুরো দেখাচ্ছে আর কি। তো অপারেশন সিঁদুর যেটা হয়েছে আমরা যেটা দেখেছি টিভিতে, স্বচক্ষে তো আর আমরা দেখিনি। আর এই দেখো আমাদের ভারতীয় মা মেয়েরা এখানে জয় হিন্দ জয় ভারত স্লোগান গাইছে, বন্দে মাতরম এরকম স্লোগান গাইছে। তো আর কি শেষ হয়ে গেল। তো আর কি আর জয় হিন্দ লাস্টে লেখা উঠলো, সেটা তোমরা দেখতে পেলে। পুরোটাই লেজার লাইটের মাধ্যমে করেছে, মানে প্যান্ডেলটা পাহাড়ের মতো করেছে, আর ওই দেখো লেজার লাইটটা জ্বলছে। তো লেজার লাইটটা এই যে এর মধ্যে পড়ছে আর পুরো ভিউটা আর কি ফুটে উঠছে। তো দেখো বেরিয়ে আসতে এখানে ভারত মাতার কিন্তু একটা মূর্তি করেছিল, তো ভারত মাতাকে আমরা প্রণাম করে বাইরের দিকে বেরিয়ে এলাম। আর এই দেখো হাজবেন্ড কিন্তু আমার হাত ছাড়েনি, ভিড়ের মধ্যে কেউ যদি ধাক্কা দিয়ে ফেলে দেয় বা পড়ে যায় আবার বাই চান্স, তো আর কি হাতটা ধরেই রেখেছি। তো দেখো বাইরে বেরিয়ে এলাম। তো বেরোনোর সময় এদিকে একটা মেলা বসেছে, তো সবাই মেলার দিকেই যাচ্ছে। তো আবার কত ভিড় দেখো। তো এই দেখো মেলার দিকে যাব। তো এই দেখো ভিতরে মেলা বসেছে এদিকটা, এদিকে প্রত্যেক বছরই মেলা বসে। তো মেলার মধ্যে একটু যাব, একটু ঘুরবো, দেখবো, তারপরে আবার অন্যত্র যাব। তো হাজবেন্ড বলছিল পড়ে গেছে, পা কেটে গেছে, হাত কেটে গেছে, তো আর দেখতে হবে না, চলো বাড়ি যাই। তো আমি বললাম না, যখন এসছি তখন দেখবো, কষ্ট করে হলেও দেখবো। তবে সেদিন অতটা কষ্ট বুঝতে পারিনি বন্ধুরা, পরে কষ্টটা অনুভব করেছি পরের দিন থেকে। তো যাই হোক, দুর্ঘটনা হবার হলে যে কোনো সময় যে কোনো মুহূর্তেই হতে পারে, তাই না? যে কোনোভাবেই হতে পারে, বাড়িতে থাকলেও যে কোনো উপায়ে হতে পারে। তো এই হচ্ছে আমার মনে থাকবে, ঠাকুর দেখতে যাওয়ার সময় পড়ে গিয়ে পা কেটে ফেলেছি, হাঁটু ফাটিয়ে ফেলেছি বা হাত কেটে ফেলেছি, এরকম কিছু ঘটনা আমার সঙ্গে ঘটেছিল। তো যাই হোক, ওই দেখো হাজব্যান্ড আছে এখানে আর আমি আছি। তো কত ভিড় দেখো মেলাতে। তো এটাই দেখলাম, আরও যাব, মানে প্রথমে বড় বড় দুটো দেখলাম, তারপরে আরও আছে সেগুলোও যাব, ওগুলোও বেশ সুন্দর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার কোথায় যাচ্ছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেতে যেতে রাস্তাতে কত লাইট দেখো, চারিদিকে লাইটে ঝলমল করছে। আর আমার পুজোর ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, ভিডিও ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো।